নমস্কার, আমি Sreeja. জল, জমি, জঙ্গল বাঁচাও, উত্তরবঙ্গ বাঁচাও। কারা বলছে? বলছে CPIM। আর এই উত্তরবঙ্গের কথা বললেই যে কথাটা সবার প্রথম মনে আসে, উত্তরবঙ্গের একেবারে অবিচ্ছেদ্য অঙ্গ, তা হচ্ছে চা বাগান। তাই চা বাগান এবং চা শ্রমিকদের বাঁচাও, সেটাও কারা বলছে? বলছে CPIM। আমরা জানি আগামী 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত শুরু হচ্ছে CPIM এর বাংলা বাঁচাও যাত্রা। কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত চলবে এই যাত্রা এবং এই কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত যা যা জেলা এবং অঞ্চল পড়ছে সেখানে CPIM কর্মী সমর্থকরা লাল ঝান্ডা হাতে নিয়ে পৌঁছে যাবেন। সেখানকার মানুষদের সঙ্গে কথা বলবেন, সেখানকার মানুষের সমস্যার কথা জানবেন এবং অবশ্যই সমাধানের চেষ্টা করবেন।
বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা লাল ঝান্ডায়, বাঁচবে রে বাংলা লাল ঝান্ডায়।
এভাবেই লাল ঝান্ডা হাতে নিয়ে CPIM কর্মী সমর্থকরা পৌঁছে যাবেন উত্তরবঙ্গে, সেখানকার জল, জমি, জঙ্গল বাঁচাতে এবং অবশ্যই চা বাগান এবং চা শ্রমিকদেরকে বাঁচাতে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে কেন উত্তরবঙ্গের জল, জমি, জঙ্গল এবং তার সঙ্গে চা শ্রমিকদের বাঁচাতে চলে যাচ্ছেন CPIM কর্মী সমর্থকরা? আসুন সেটা নিয়ে একটু কথা বলি। আসলে উত্তরবঙ্গ প্রথম থেকেই বেশ খানিকটা অবহেলিত। 2011 সালে ক্ষমতায় আসার পর মমতা ব্যানার্জি একটা উত্তর কন্যা বানিয়েছিলেন। তিনি বলেছিলেন এই উত্তর কন্যাটা থাকলে নাকি উনি মাঝে মাঝে ওখানে গিয়ে পৌঁছবেন এবং ওখানকার প্রশাসনিক সমস্ত কাজকর্ম নাকি উত্তর কন্যা থেকে অপারেট করবেন, তাহলে ওনার সুবিধা হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মানে 2011 থেকে 2025 পর্যন্ত যে সময়টা কেটেছে আর কি, সেই টাইম পিরিয়ডে আমরা দেখেছি উনি উত্তরবঙ্গে গিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ করেছেন। যেমন মাত্র কয়েকদিন আগে নেপালে যখন অশান্তি হচ্ছিল তখন উনি উত্তরকন্যায় বসে বসে নেপালের জন্য গান লিখেছিলেন। সেটা একটা গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই, অন্ততপক্ষে মমতা ব্যানার্জির কাছে তো বটেই। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরবঙ্গের সমস্যা ঠিক কি? এই মুহূর্তে উত্তরবঙ্গের মূল যে সমস্যা সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিচ্ছে। আমরা জানি সেখানে একটা কাউন্সিল বানিয়েছেন মমতা ব্যানার্জি, মানে ওই উন্নয়ন পর্ষদ টর্ষদ যে সমস্ত কিছু উনি বানান কেন্দ্রকে হিসেব না দিয়ে লুটে পুটে খাওয়ার জন্য, আর ওনাকে যোগ্য সঙ্গত করছে অনিত থাপা। আর এই অনিত থাপাদের হাত ধরে মমতা ব্যানার্জি এবং অবশ্যই বিজেপি এই উত্তরবঙ্গে একটা সাম্প্রদায়িকতার বিষ চারা পুঁতছে এবং খুব স্বাভাবিকভাবে এই সাম্প্রদায়িকতার বিষ চারা এই বিজেপি এবং তৃণমূলকে অবশ্যই অক্সিজেন যোগাচ্ছে। কারণ সাম্প্রদায়িকতা ছাড়া তো বিজেপি আর তৃণমূলের আর কোনো এজেন্ডা নেই। ওদের মন্দির, মসজিদ, ধর্ম, হিন্দু, মুসলিম এইগুলো না খেললে, এইগুলোর ভিতের উপর না দাঁড়ালে ওরা ভোট পেতে পারবে না। কারণ মানুষের যে আসল দরকার, মানুষের যে আসল প্রয়োজন, যে রুটি রুজির অধিকার, সেগুলো নিয়ে কখনো দেখবেন না বিজেপি বা তৃণমূল কংগ্রেস কথা বলে। ওরা শুধুমাত্র ধর্মের রাজনীতির কথা বলে, ওরা শুধুমাত্র হিন্দু মুসলিমের কথা বলে, ওরা মন্দির মসজিদের কথা বলে। আর সেই হিন্দু মুসলিম ধর্মের রাজনীতি, ধর্মের বিষছড়া, বিষাক্ত বাতাস উত্তরবঙ্গে ছড়িয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি অনিত থাপাদের হাত ধরে একটা লোকাল কাউন্সিল, একটা উন্নয়ন পর্ষদ তৈরি করে। যদিও তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন জন এডওয়ার্ড, কিন্তু তারপরেও উত্তরবঙ্গের পরিস্থিতি এই মুহূর্তে মোটেই ভালো না। অন্ততপক্ষে রাজনীতির যে সাম্প্রদায়িকতার বিষচারা চলছে তা অত্যন্ত খারাপ। সেটা কি এমনি এমনি হচ্ছে? না, সেটা এমনি এমনি হচ্ছে না। তার যথেষ্ট গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। কি কারণ রয়েছে? আসলে উত্তরবঙ্গ ভীষণভাবে রিজেক্ট করছে মমতা ব্যানার্জিকে। তৃণমূল কংগ্রেসকে উত্তরবঙ্গ প্রথম থেকেই ভীষণভাবে রিজেক্ট করছে। তার মধ্যে আমরা যদি গত লোকসভার রেজাল্টটা দেখি তাহলে দেখব মালদা, যেখানে দুটো লোকসভা আসন রয়েছে, তার আন্ডারে 12টা বিধানসভা আসন রয়েছে। সেই 12টা বিধানসভার মধ্যে 6টা পেয়েছে সাম্প্রদায়িক বিজেপি আর বাকি 6টা পেয়েছে বাম কংগ্রেস জোট। এখন বিষয়টা হচ্ছে যে তৃণমূল যদি খাতা খুলতে না পারে, তৃণমূল যদি কোথাও পিছিয়ে পড়ে, তৃণমূলের যদি কোথাও সমস্যা হয়, তাহলে সব থেকে বেশি চিন্তায় যে রাজনৈতিক দলটা থাকে সেটা বিজেপি। কারণ বিজেপিকে যেভাবেই হোক তৃণমূলকে টিকিয়ে রাখতে হবে, এটা ওদের মরিয়া প্রচেষ্টা। আর সেই মরিয়া প্রচেষ্টায় একদিকে যেমন বিষচারা পোতা হচ্ছে অনিত থাপাদের হাত ধরে, ঠিক একই রকম ভাবে দাঙ্গা লাগানো হচ্ছে। আমরা যেমন বিভিন্ন জায়গায় দাঙ্গা তো দেখতেই পাচ্ছি, যেমন কয়েকদিন আগেই দেখেছি মালদার মোথাবাড়িতে, সেখানে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি করা হয়েছে। কারণ দাঙ্গার পরিস্থিতি যদি তৈরি হয় তবেই হিন্দু মুসলিম ভেদাভেদ হবে, আর হিন্দু মুসলিম ভেদাভেদ যদি হয় তাহলে ভোট বাইনারি তৈরি হবে, আর ভোট বাইনারি যদি তৈরি হয় তাহলেই হিন্দু ভোট পাবে বিজেপি আর মুসলিম ভোট পাবে তৃণমূল। একেবারে পুরনো খেলা ছকে বাঁধা। তার উপরে বিজেপি বারবার করে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য ঘোষণার দাবি জানাচ্ছে। এখানেও একটা যথেষ্ট পরিমাণে সাম্প্রদায়িক টানাপোড়েনের চেষ্টা চলছে এবং খুব স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের মানুষের মধ্যেও একটা জটিলতা সৃষ্টির চেষ্টা চলছে এবং সব মিলিয়ে এইভাবেই বারবার ঘেঁটে দেওয়ার চেষ্টা চলছে উত্তরবঙ্গকে। তার মধ্যে উত্তরবঙ্গের একটা সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা, সেটা হচ্ছে যে মহিলা পাচার চক্র ভীষণভাবে সক্রিয় হয়ে গেছে উত্তরবঙ্গের এই মহিলা পাচার চক্র। আমরা জানি যে এই মহিলাদেরকে উত্তরবঙ্গের সেফ করিডোর দিয়ে নেপালে নিয়ে যাওয়া হচ্ছে এবং অন্যান্য দেশেও নিয়ে যাওয়া হচ্ছে, এবং এই মহিলারা পাচার হয়ে যাচ্ছেন সেফ করিডোর দিয়ে বিজেপির বিএসএফ এবং মমতা ব্যানার্জির রাজ্য পুলিশের সাহায্যে। এবার প্রশ্ন হচ্ছে যে গোটা রাজ্যের বিভিন্ন জায়গাতেই মহিলা পাচার চক্র চলে, আমরা সেটা জানি, বিভিন্ন জায়গা থেকেই মহিলা পাচারের খবর আসে, সেটাও আমরা জানি, কিন্তু উত্তরবঙ্গে সব থেকে বেশি সক্রিয় কেন মহিলা পাচার চক্র?
এটা একটা প্রশ্ন অবশ্যই। এবার এই মহিলা পাচার চক্র কেন বেশি উত্তরবঙ্গে সক্রিয় এবং তার সঙ্গে একইভাবে উত্তরবঙ্গের মহিলারাই কেন এত পাচার হয়ে যাচ্ছে স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়, সেটা নিয়েও অবশ্যই আপনাদের মনে প্রশ্ন উঠছে। এবার কেন সেটা হচ্ছে সেটা জানতে গেলে আপনাদেরকে চা বাগানের পরিস্থিতি, চা শ্রমিকদের পরিস্থিতি সম্পর্কে জানতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে স্বাধীনতার পর থেকে চা শ্রমিকদের পরিস্থিতি কি কখনোই ভীষণ ভালো কিছু ছিল? উত্তর হচ্ছে যে না, কিন্তু তারপরেও যেটা ছিল সেটা দিয়ে চা শ্রমিকরা মোটামুটি একটা সাধারণ জীবন যাপন করতে পারতেন, যে পরিস্থিতিটা 2011 সালের পর থেকে একেবারে পরিবর্তন হয়ে গেছে। কেন বলছি এই কথা? আসলে এই মোদি আর মমতা যেভাবে এ রাজ্যটা, এ দেশটা চালাচ্ছে, ব্রিটিশরাও এত শোষণ করে কখনো এই দেশ বা এই রাজ্য চালাতো না। কেন বলছি এই কথা? তার কারণ হচ্ছে যে ব্রিটিশ আমল থেকেই এই চা বাগানগুলো আমাদের দেশে বা আমাদের এই উত্তরবঙ্গে ছিল, কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গের এই চা বাগানগুলোর পরিস্থিতি যা দাঁড়িয়েছে সেটা ব্রিটিশ আমলেও ছিল না, মানে ব্রিটিশরাও এত শোষণ করেনি। কেন? কারণ হচ্ছে যে চা বাগানে যে অঞ্চলে এই চা শ্রমিকরা চা উৎপাদন করেন সেই জায়গাতেই ওনারা থাকেন, মানে ওনাদের বসতি। সেই বসতির যে চারপাশে বেশ কিছুটা ফাঁকা জমি সেই ব্রিটিশ আমল থেকে ছিল, সেই ফাঁকা জমিটায় কিছুই হতো না। সেই ফাঁকা জমিটা কিছু ব্যবহৃত হতো না বলেই এই চা শ্রমিকরা তারা বিভিন্ন ফসল ফলাতেন, বিভিন্ন ফসল উৎপাদন করতেন, যা দিয়ে তাদের সামাজিক ভর্তুকি হতো। এবং একই সঙ্গে এই চা শ্রমিকরা, মানে তারা যেখানে থাকেন তার চারপাশের যে খোলা জমিটা থাকতো সেটা ছিল তাদের ব্রিদিং স্পেস। এখন আপনি যদি একটা হাউজিংয়ে কোনো একটা অ্যাপার্টমেন্ট কেনেন, কোনো একটা ফ্ল্যাট কেনেন, তাহলে দেখবেন সেখানেও কিন্তু আপনাকে একটা প্লেগ্রাউন্ড দেওয়া হয়, সেখানে একটা সুইমিং পুল দেওয়া হয়। কেন দেওয়া হয়? আপনি তো কিনেছেন একটা ফ্ল্যাট, তো তার সঙ্গে কেন একটা প্লেগ্রাউন্ড দেওয়া হবে, তার সঙ্গে কেন একটা সুইমিং পুল দেওয়া হবে, কেন একটা গ্যারাজ দেওয়া হবে, কেন দেওয়া হয় এগুলো? আসলে এগুলো আপনার ফ্ল্যাটটার একটা আলাদা ভ্যালু অ্যাডিশন করে, এগুলো হচ্ছে আপনার ব্রিদিং স্পেস। ঠিক একই রকম ভাবে ওই যে খোলা জমিটুকু ছিল, যে জমিটুকুতে ফসল ফলাতেন চা শ্রমিকরা, সেই জমিটুকু ছিল চা শ্রমিকদের ব্রিদিং স্পেস। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পর্যটন শিল্পের নাম করে প্রায় 30 থেকে 35% জমি পুঁজিপতিদের কাছে তুলে দিচ্ছেন মমতা ব্যানার্জি। কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে পর্যটন শিল্পের উন্নয়ন হবে, আর সেখানে পুঁজিপতিরা বিভিন্ন বিলাসবহুল রিসর্ট বানাচ্ছেন। এবার বিষয়টা হচ্ছে যে পর্যটন শিল্পের উন্নতি হোক, পর্যটন শিল্পের উন্নতি নিশ্চয়ই দরকার, তাতে যে রাজ্যের যে অর্থনৈতিক পরিস্থিতি সেটার মানোন্নয়ন হয়, নো ডাউট। কিন্তু তার সঙ্গে আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে এই চা শ্রমিকরা ওখানে বাস করেন, চা শ্রমিকদের ওখানে বসতি, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে যে জমিটায়, যে ফাঁকা জমিটায় ওনারা ফসল ফলাতেন এবং সেটা দিয়ে ওনাদের জীবন ধারণ করতেন, সেটা ছিল কিছুটা সামাজিক ভর্তুকি। কারণ চা শ্রমিকরা যে ওয়েজেসটা পান সেটা শুনলে আপনারা চমকে উঠবেন।
চা শ্রমিকরা দিনে মানে পার ডে কত টাকা ওয়েজেস পান? পান খাতায় কলমে 260 টাকা, এবং সেই 260 টাকা কিন্তু খাতায় কলমে, হাতে 260 টাকা পান না। হাতে কত পান? হাতে পান 230 টাকা, কারণ 30 টাকা কেটে নেওয়া হয়। চা বাগানের মালিকরা বলেন ওটা পিএফ এর জন্য দেওয়া হচ্ছে, কিন্তু বেশিরভাগ চা বাগানের মালিকরাই সেই টাকা পিএফ এ জমা দেন না। অর্থাৎ 230 টাকা 26 দিনের কাজ, এবার হিসেব করে নিন কত টাকা হচ্ছে, মানে মাসে 6000 টাকাও হচ্ছে না। কিন্তু এই চা শ্রমিকদের, তাদের কিন্তু পরিবার থাকে ওখানে, তো খুব স্বাভাবিকভাবেই ওই যে ফাঁকা জমিটা যেখানে একটু ফসল ফলানো হতো, সেই ফসল ওনারা খেতেন আর কি, জীবন ধারণ করতেন যে ফসল খেয়ে, সেটাতে কিছুটা সামাজিক ভর্তুকি হতো। সেই সামাজিক ভর্তুকির জায়গাটা পর্যন্ত কেড়ে নিচ্ছে মমতা ব্যানার্জির সরকার এবং তাকে যোগ্য সঙ্গত করছে বিজেপি। আর এইখানেই হচ্ছে চা বাগান এবং চা শ্রমিকদের সমস্যা। এমনকি বছরে একবার যে পুজোর বোনাস, সেই পুজোর বোনাসের জন্য পর্যন্ত এই চা বাগানের মালিকরা সরকারের সঙ্গে, মানে মমতা ব্যানার্জির সঙ্গে যোগসাজশ করে মমতা ব্যানার্জি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বলে দিয়েছে যে এইটা বোনাস দিতে হবে। চা শ্রমিকদের যে দাবি ছিল সেই দাবি অনুযায়ী বোনাসও তাদেরকে ঘোষণা করেনি সরকার। অর্থাৎ মমতা ব্যানার্জির সরকার শুধুমাত্র চায়ের মালিকদের পক্ষে, চা বাগানের মালিকদের পক্ষে, চা বাগানের শ্রমিকদের যত রকম ভাবে শোষণ করা যায় সেই শোষণ মমতা ব্যানার্জির সরকার করছে এবং তাকে সঙ্গত দিচ্ছে অবশ্যই বিজেপি। আর সেই কারণের জন্য এই চা শ্রমিকদের এই মুহূর্তে পরিযায়ী হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখা দিয়েছে। আমরা প্রায়শই শুনতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বিভিন্ন শ্রমিকরা, চা বাগানের শ্রমিকরা, তারা কিন্তু ভিন রাজ্যে চলে যাচ্ছেন অন্য কাজ করতে। খুব স্বাভাবিক, আপনি আমি হলেও তাই করতাম, যেখানে আমরা জীবন ধারণ বেশি করতে পারবো, মানে একটু টাকা বেশি পাবো, আমরা সেখানেই চলে যাব, সেটাই স্বাভাবিক। আর চা বাগানগুলো যা পরিস্থিতি তৈরি করেছে, একদিকে সরকারের সঙ্গে মিলে বোনাস ঘোষণা করে দিচ্ছে, একদিকে ঠিক পুজোর আগে আগে লকডাউন করে দিচ্ছে। সেটা প্রায় প্রতি বছরের ঘটনা যে ঠিক পুজোর আগে আগে চা বাগানগুলোকে বন্ধ করে দেওয়া হয়, বদমাইশি করা হয় এবং চা শ্রমিকদের স্যালারিটা পর্যন্ত সবসময় সঠিকভাবে দেওয়া হয় না। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে চা শ্রমিকরা তারা পরিযায়ী হয়ে যাচ্ছেন। এবং তার সঙ্গে এই যে একটু আগেই বললাম যে কেন উত্তরবঙ্গ থেকে এত বেশি পাচার হচ্ছে, কেন পাচার চক্র উত্তরবঙ্গে এত সক্রিয় হচ্ছে, তার কারণ হচ্ছে এই চা বাগানের শ্রমিকদের দুরবস্থা, যেটা মমতা ব্যানার্জির সরকার করেছে। কারণ চা বাগানের শ্রমিকরা, মহিলা শ্রমিকরা, তারা ভিন রাজ্যে কাজ করতে যেতে চাইছেন শুধুমাত্র স্বামী সন্তানের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য, আর সেইখানেই পাচার চক্রগুলো সক্রিয় হয়ে উঠছে। আর এভাবেই পাচার চক্রগুলো ধীরে ধীরে এই চা বাগানের মহিলা শ্রমিকদের পাচার করছে। এই যে আপনারা প্রায়শই খবর দেখেন টিভিতে যে উত্তরবঙ্গে পাচার চক্র সক্রিয় হয়ে যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে বিভিন্ন মহিলাদের পাচার করা হচ্ছে, খোঁজ নিয়ে দেখবেন তারা বেশিরভাগই এই চা বাগানের শ্রমিক। অথচ মমতা ব্যানার্জির প্রশাসন এই পাচার আটকানোর কোনো রকম চেষ্টা তো করছেই না, বরং আরো বেশি যন্ত্রণা, আরো বেশি শোষণ দিয়ে এই সমস্ত চা বাগানের শ্রমিকদের, মহিলা শ্রমিকদের আরো বেশি পাচার হওয়ার মতন, আরো বেশি পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়ার মতন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। কখনো ওই যে বললাম যে বসতি যেখানে এই চা শ্রমিকদের সেই জমিকে প্রায় 30 থেকে 35% পুঁজিপতিদের হাতে তুলে দিয়ে তাদেরকে শ্বাসরোধ করে, আর কখনো বা তাদের বোনাসটুকু পর্যন্ত নিজে থেকে ঘোষণা করে দিয়ে, আর ওয়েজেসের কথা তো বলাই বাহুল্য, সেটা তো বললামই যে 260 টাকা কাগজে কলমে, 230 টাকা ওনারা হাতে পান, 30 টাকা মানে বাকি 30 টাকা পিএফ এর নাম করে আসলে এই চা বাগানের মালিকরা কেটে নেয় বা নিয়ে নেয়, সেগুলোকে পিএফ এ জমা পর্যন্ত দেয় না। 10 বছর আগে ওয়েজেস বোর্ডে এই চা শ্রমিকদের ওয়েজেস বাড়ানোর জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, সেটা যেমনকে তেমন এখনো পর্যন্ত পড়ে রয়েছে। আপনারা খবর নিয়ে নেবেন, খবর নিলেই জানতে পারবেন। তো এই হচ্ছে উত্তরবঙ্গের জল, জমি, জঙ্গলের পরিস্থিতি। সেখানকার রাজনৈতিক পরিস্থিতি তো অত্যন্ত বিষাক্তভাবে মাথাচাড়া দিচ্ছে, আমরা জানি। মমতা ব্যানার্জি যেমন বললাম অনিত থাপাদের হাত ধরে এই সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছেন এবং সুবিধাবাদী যে সমস্ত লোকজন রয়েছে কখনো এ দলে, কখনো ও দলে, কখনো এ ফুলে, কখনো ও ফুলে মধু খেয়ে বেড়াচ্ছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা জানি জন বার্লা তিনি দিদির আঁচল ছেড়ে একেবারে বিজেপির গোয়াল ঘরে গিয়ে ঢুকে পড়েছেন। মমতা ব্যানার্জি বরাবরই উত্তরবঙ্গের মানুষকে এভাবেই শুধুমাত্র নিজের কাজে ব্যবহার করেছেন, সেটা কখনো বিমল গুরুং তো কখনো অনিত থাপা। আর হরকা বাহাদুর ছেত্রীর রাজনৈতিক অবস্থান তো প্রতি মুহূর্তে বদলে যায়, তাই হরকা বাহাদুর ছেত্রীর রাজনৈতিক অবস্থান নিয়ে কথা না বলাই ভালো। তাহলে বোঝাই যাচ্ছে যে সব মিলিয়ে একদিকে যেমন জল, জমি, জঙ্গল বিপন্ন হচ্ছে এই তৃণমূল এবং বিজেপির রাজত্বে, সেখানে সাম্প্রদায়িক বিষ মাথা চাড়া দিচ্ছে একদিকে যেমন, আর ঠিক একই রকম ভাবে সেই সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে পড়ছে উত্তরবঙ্গের অক্সিজেন চা বাগানগুলোতে। সেখানকার শ্রমিকরা অত্যন্ত যন্ত্রণার মধ্যে রয়েছেন, অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছেন। আর সেই কারণের জন্য 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত CPIM এর যে বাংলা বাঁচাও যাত্রা, সেই বাংলা বাঁচাও যাত্রায় একদিকে যেমন থাকছে যে জল, জমিন, জঙ্গল বাঁচাও, উত্তরবঙ্গের মানুষকে বাঁচাও, সেই এজেন্ডা, একই সঙ্গে থাকছে চা বাগান এবং চা শ্রমিকদের বাঁচানোর এজেন্ডা। আসলে উত্তরকে বিচ্ছিন্ন করে নয়, উত্তরের বুকে বিষ চারা পুঁতেও নয় এবং দক্ষিণের সঙ্গে উত্তরের বিভেদ ঘটিয়েও নয়। আসলে উত্তর বাঁচবে দক্ষিণের সঙ্গে হাতে হাত ধরে, কাঁধে কাঁধ মিলিয়ে। আর সেই কারণের জন্য 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর যে বাংলা বাঁচাও যাত্রা CPIM আয়োজন করেছে, যে কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত যাত্রা CPIM আয়োজন করেছে, সেখানে উত্তরবঙ্গের জল, জমিন, জঙ্গল বাঁচানোর এজেন্ডা যেমন রয়েছে, ঠিক একই রকম ভাবে উত্তরবঙ্গের চা শ্রমিকদেরও বাঁচানোর এজেন্ডা রয়েছে। আর তাই সেখানে মানে উত্তরবঙ্গে লাল ঝান্ডা হাতে নিয়ে পৌঁছে যাবেন CPIM কর্মী সমর্থকরা। আর আমরা মানে দক্ষিণবঙ্গের মানুষরা একই সঙ্গে যোগ দেবো সেই মিছিলে। যদি শারীরিকভাবে নাও পারি, মানসিকভাবে অবশ্যই সামিল হব CPIM এর এই বাংলা বাঁচাও যাত্রার সঙ্গে, কারণ উত্তর বাঁচলে তবেই দক্ষিণ বাঁচবে।
বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা, বাঁচবে রে বাংলা লাল ঝান্ডায়, বাঁচবে রে বাংলা লাল ঝান্ডায়।